বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞানের শেষ মুহূর্তের সাজেশন বা এডুকেশনের শেষ মুহূর্তের সাজেশন। তো আমরা আজকের সাজেশনটা কিন্তু তোমাদের সামনে অন্যরকমভাবে শেয়ার করবো, কারণ আজ অধ্যায়ভিত্তিকভাবে তোমাদের সামনে আলোচনা করবো না। একদম ঠিক যে কটা প্রশ্ন পড়তে হবে, কি কি প্রশ্ন পড়তে হবে, কি কি পরীক্ষায় আসবে, ঠিক সেরকম সাজেশন। অর্থাৎ বলতে পারো যে কটা প্রশ্ন পরীক্ষায় আসবে ঠিক প্রায় সে কটা প্রশ্নই তোমাদের সামনে তুলে ধরবো এবং আশা রাখছি বিগত দিনের অভিজ্ঞতার মতো হুবহু কোশ্চেন তোমরা মিলে যাবে, তোমাদের মিলে যাবে। তবে যে চালাকিটা তোমাদের সামনে শেখাবো সেটা হয়তো বা এখনো পর্যন্ত তোমাদেরকেও শেখাইনি, সেটাও শিখিয়ে দিই। যে সাজেশনটা তোমাদের সামনে দেবো প্রকৃতপক্ষে সেটাও পড়তে হবে না, তার হাফ পড়লেই হবে। কিভাবে সেটাও বুঝিয়ে দেবো। অর্থাৎ আমি যে প্রশ্নগুলো তোমাদের সামনে সাজেশন তুলে ধরবো, তোমরা অনেকেই জানো না যে সেই প্রশ্নের সব পড়া লাগে না। কারণ বলছে তোমার ডান হাত দিকে ফলো করো না বা হাতের দিকে ফলো করো, তুমি কোন হাতের দিক ফলো করবে যে কোনো একটা। তুমি যদি দুটো দিকে ফলো করো অবভিয়াসলি ভালো, কিন্তু তোমার যেহেতু শেষ মুহূর্তের সাজেশন, তোমার দুটো দিকে ফলো করার দরকার নেই। তোমার পরীক্ষাতে একটা প্রশ্ন লিখতে হবে, তো তুমি একটা প্রশ্নই পড়ো না, দুটো প্রশ্ন পড়ার কি দরকার? ঠিক সেরকম সাজেশন আজকের জন্য। চলো বিষয়টা পরিষ্কারভাবে বুঝে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, আমি একদম আজ দাগ নম্বর ধরে ধরে বলে দেবো কোথায় কি প্রশ্ন বছর আসতে চলেছে। প্রথমেই চলে আসি আমাদের মূল যে এইটি মার্কের প্রশ্ন, তার মধ্যে ব্রড টাইপের প্রশ্ন হচ্ছে আমাদের তিন দাগে, চার দাগে, পাঁচ দাগে এবং ছয় দাগে। তিন দাগে আমাদের চার মার্ক, পাঁচ দাগে আমাদের চার মার্ক, সরি চার দাগে আমাদের চার মার্কের প্রশ্ন, পাঁচ দাগে আমাদের ষোলো মার্ক এবং ছয় দাগে আমাদের ষোলো মার্ক। অর্থাৎ ষোলো ষোলো বত্রিশ আর এই আট, অর্থাৎ মোট চল্লিশ মার্ক হচ্ছে আমাদের ব্রড টাইপের কোশ্চেন। বাদ বাকি চল্লিশ হচ্ছে আমাদের শর্ট টাইপের কোশ্চেন। এই চল্লিশের জন্য আমি বলেছি প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন রয়েছে সেগুলো সলভ করো, এবিটিএ টেস্ট পেপারে যে উত্তরগুলো রয়েছে সেগুলো সলভ করো। আশা করছি সেখান থেকেই তোমরা প্রচুর কমন পাবে। তাছাড়াও আমরা যে মোস্ট ইম্পর্টেন্ট একশো কোশ্চেন মার্কসের সেট তুলে ধরেছি এবং দু একটা সেট খুব তাড়াতাড়ি তুলে ধরবো, সেই সেটগুলোর দিকে ফলো করলেই এখানে তোমরা চল্লিশে চল্লিশই পাবে, সেখান থেকে কাটার কোনো জায়গা থাকবে না। এক নম্বর কথা। এবার আসা যাক ব্রড কোশ্চেন, যেটা নিয়ে তোমাদের সব থেকে বেশি চিন্তা। তো একদম পরপর দাগ নম্বর ভিত্তিক আমি তোমাদের বলি। প্রথম তিন দাগের প্রশ্ন, যেটা আমাদের চার মার্কের একটা প্রশ্ন লিখতে হয়। আমাদের পরীক্ষাতে দুটো প্রশ্ন আসে, তাহলে দুটো প্রশ্ন আসে, আমাদের একটা প্রশ্ন লিখতে হচ্ছে চার মার্ক। প্রথম কথা স্যার দুটো প্রশ্ন কোথা থেকে আসে তোমাদের বলে রাখি। প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা যে চ্যাপ্টার, এখান থেকে আসবে একটা প্রশ্ন, এবং প্রাথমিক শিক্ষা সর্বজনীনতা এখান থেকে আসবে একটা প্রশ্ন। অর্থাৎ তিনের এ দাগে আমার এই চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকবে, তিনের বি দাগে আমার এই চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকবে। বোঝা গেল কি বললাম? আমি তোমাদের জন্য বলছি এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা থেকে আমি তোমাদের বলেই দিই, আমি তিনটে চারটে প্রশ্ন বলছি। এই তিনটে চারটে প্রশ্ন পড়লেই তুমি একটা প্রশ্ন পেয়ে যাচ্ছ। কি কি প্রশ্ন? মুখ ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি, দু নম্বর দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য কি, তিন নম্বর বিদ্যালয় বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কি, চার নম্বর প্রশ্ন প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কি কি, এদের শিক্ষার প্রয়োজনীয়তা কি। এই যে চারটে প্রশ্ন আমি বললাম, এই যে চারটে প্রশ্ন আমি বললাম, এই চারটে প্রশ্ন যদি তুমি পড়ো তাহলে তোমার আর কোনো প্রশ্ন পড়তে হবে না। বোঝা গেল? এই চারটে প্রশ্ন, অথবা তোমার যদি মনে হয় যে স্যার এই চারটে প্রশ্ন আমার ভালো লাগে না এই চ্যাপ্টারটা, তুমি অন্য চারটেও পড়তে পারো। কি কি? সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা এই চ্যাপ্টার থেকে, কিন্তু তুলনামূলক এই চ্যাপ্টারের প্রশ্নগুলো একটু বেশি পড়তে হয়, চারটে পড়লে হয় না। কি কি প্রশ্ন আমি একটু বলে দিই। বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো, এর সমস্যা, উদ্দেশ্য বা লক্ষ্য আলোচনা করো। সর্বশিক্ষা অভিযান কি, এর উদ্দেশ্য, লক্ষ্য, কর্মসূচি লেখো। জাতীয় সাক্ষরতা মিশন সম্পর্কে আলোচনা করো। সর্বজনীন সাক্ষরতার প্রসারের বিভিন্ন সমস্যাগুলো কি কি, শিক্ষায় সর্বজনীকরণের সমস্যাগুলো কি কি, বয়স্ক শিক্ষা সফল না ব্যর্থ তা সম্পর্কে লেখো। ব্যক্তি জীবনের সাক্ষরতার গুরুত্ব কি। অর্থাৎ এখানে কিন্তু মোট সাতটা প্রশ্ন রয়েছে, যে সাতটা প্রশ্ন পড়লে তুমি একটা প্রশ্ন বাদ পাবে। তাহলে সব থেকে সহজ মেথডটা কি? আমার এই সাতটা কোশ্চেন পড়ার দরকার নেই, আমি এখানে মাত্র চারটে প্রশ্ন রয়েছে, এই চারটে প্রশ্ন পড়বো, একটা প্রশ্ন কমন নিয়ে সুন্দরভাবে লিখে ফেলবো। বোঝা গেল কি বললাম? তাহলে আমার তিনের, যেহেতু লাস্ট মিনিট সাজেশন, আমি কিন্তু খুব চালাকি সহ কথা বলবো, বেশি প্রশ্ন বলবো না, সব থেকে কম পড়ে কীভাবে ভালো রেজাল্ট করা যায় এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যায় আমি কিন্তু সেই টিপসই দেবো, অন্য কোনো টিপস নয়। তাহলে এখানে আমি কি বললাম, চারটে প্রশ্ন বললাম, বোঝা গেল? এই চারটে প্রশ্ন পড়ো, একটা প্রশ্ন কমন নিয়ে যাও, হলো ফার্স্ট এপিসোড শেষ। এবার আসবো আমরা চার দাগের প্রশ্ন। চার দাগের প্রশ্নের ক্ষেত্রেও ঠিক তাই দুটো চ্যাপ্টার রয়েছে। শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি থেকে একটা প্রশ্ন আসবে, শিক্ষায় প্রযুক্তির ভূমিকা থেকে একটা প্রশ্ন আসবে। কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে, তাহলে মাথায় সেট করে নাও। আমি প্রথম তিন দাগের প্রশ্নের জন্য প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা, এখান থেকে যে চারটে প্রশ্ন বললাম সেই চারটে প্রশ্ন পড়বো, এটা আমার পড়ার দরকার নেই। দ্বিতীয় প্রশ্নের জন্য শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি আর শিক্ষায় প্রযুক্তির ভূমিকা। তোমাকে বলে রাখি, শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি যেটা বললাম, এখান থেকে আমাদের তিনটে প্রশ্ন আছে, তিনটে প্রশ্ন আছে, আর এখান থেকে আমাদের দুটো প্রশ্ন আছে। বলে দিই আগে থেকে, মানে এখানে তিনটে পড়লে একটা প্রশ্ন কমন পাবে, এখানে দুটো পড়লে একটা প্রশ্ন কমন পাবে। তার থেকে আরো সহজ কথা বলি, এখানে এই তিনটে প্রশ্ন একটু পেঁচিয়ে পুচিয়ে আসে, মানে একটু ঘুরে ফিরে আসে, বিভিন্ন রকমভাবে আসে, অনেক সময় ছাত্ররা বুঝতে অসুবিধা করে। কিন্তু এখানের এই দুটো প্রশ্ন একদম জলের মতো আসে। প্রযুক্তি মানে কি? শিক্ষায় প্রযুক্তি মানে কম্পিউটার ব্যবহার, স্মার্ট বোর্ড ব্যবহার, এসব বিভিন্ন জিনিসপত্র। তো যাই হোক, এটা পড়তে খুব সহজ এবং ছাত্রছাত্রীরা খুব ভালোবাসে। সংখ্যার দিক থেকেও তাই, এখান থেকে এটা বেশি সহজ এবং কম পড়লে হয়ে যাবে। তাহলে আমি সাজেস্ট করবো অবশ্যই এই পার্টটা পড়ো ভালো করে, তাহলে দেখবে খুব ভালো তাড়াতাড়ি করতে পারছো। কী কী প্রশ্ন আছে আমি একটু বলে দিই, কারণ কারো এটা রেডি হয়ে থাকতে পারে, স্যার আমার তো এটা রেডি হয়ে আছে, আমি স্যার এটা আর পড়বো না, বা স্যার আমার দুটোই রেডি হয়ে আছে, সে তো অবশ্যই welcome. তো চলো শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি থেকে কী কী প্রশ্ন রয়েছে আমি একটু বলে দিই। হ্যাঁ, প্রথম প্রশ্ন, জ্ঞানার্জনের জন্য শিখন বা জানার জন্য শিখন বলতে কি বোঝো, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কি? দ্বিতীয় প্রশ্ন, একত্র বসবাসের জন্য শিক্ষার তাৎপর্য বা উদ্দেশ্যগুলি লেখো। তৃতীয় প্রশ্ন, কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কি? এই তিনটে প্রশ্ন।
আর শিক্ষায় প্রযুক্তির ভূমিকা থেকে কি প্রশ্ন? শিক্ষার্থীর চাহিদা পূরণে কম্পিউটারের ব্যবহার সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয়টা হচ্ছে অথবা কম্পিউটার কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতা কি, একই উত্তর। দু নম্বর কোশ্চেন হচ্ছে কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, যুক্তি দাও। দুটো প্রশ্ন বলেছি, এই দুটো প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন পাবে। বোঝা গেল কি বললাম? নেক্সট, এবার আমরা চলে আসবো তার পরবর্তীতে এইট মার্কের কোশ্চেন, শিখন, শিখন কৌশল এবং রাশিবিজ্ঞান। দেখো, যারা সারা বছর অঙ্ক প্র্যাকটিস করেছো তাদের আমি বলবো যে অবশ্যই অঙ্কটা করো, তারা অঙ্ক করবে, তারা অঙ্ক করবে। এবং এই শিখন আর শিখন কৌশল এই দুটো জায়গা থেকে যে কোনো একটা পার্ট তোমরা পড়বে। তবে আমি বলবো শিখন কৌশলটা পড়তে, যারা অঙ্ক প্র্যাকটিস করেছো, কারণ আমার এই তিনটে চ্যাপ্টার থেকে শিখন থেকে একটা প্রশ্ন আসবে, শিখন কৌশল থেকে একটা প্রশ্ন আসবে, রাশিবিজ্ঞান থেকে একটা প্রশ্ন আসবে। মোট তিনটে প্রশ্ন আসলো, আমাকে দুটো প্রশ্ন লিখতে হচ্ছে, কি তাই তো? তাহলে এই শিখন থেকে যে প্রশ্নটা আসছে, কথাটা খুব ভালোভাবে মন দিয়ে বুঝে নাও। শিখন থেকে যে প্রশ্নটা আসছে, শিখন কৌশল থেকে একটা প্রশ্ন আসছে, রাশিবিজ্ঞান। তো যে অঙ্ক করেছো সে তো রাশিবিজ্ঞান করবেই। আর এই দুটো চ্যাপ্টারের মধ্যে আমি বলবো শিখন কৌশলটা করতে, কারণ এখানে মাত্র চারটে প্রশ্ন পড়লেই তুমি একটা প্রশ্ন কমন পাবে। আর যারা সারা বছর অঙ্ক করনি বা ফাইনাল পরীক্ষাতে অঙ্ক করবে না বলে সিদ্ধান্ত নিয়েই নিয়েছো, তাদের জন্য বলি, তাদের তো আর কোনো অপশান রইলো না, তাদের শিখনের প্রশ্নগুলোও পড়তে হবে এবং শিখন কৌশলের প্রশ্নগুলোও কিন্তু পড়তে হবে। এখানে কিন্তু কোনো অপশান নেই, যেহেতু দুটো প্রশ্ন দুটোই তোমাকে উত্তর করতে হবে, সেহেতু কিন্তু আমিও রিস্ক নেব না। এখানে একটু প্রশ্ন সংখ্যা আমি দুটো চারটের বদলে একটু বেশি করে দেবো। তো যাই হোক, আমি বলে দিই তোমাদের, শিখন থেকে আমি তোমাদের জন্য পাঁচটা প্রশ্ন সিলেকশনে রেখেছি, আর শিখন কৌশল থেকে আমি চারটে প্রশ্ন রেখেছি। কিছু করার নেই, কারণ একটা প্রশ্ন কমন আসবে প্রত্যেক চ্যাপ্টার থেকে একটা করে, তো সেখানে আমি একটা দিয়ে একটা কমনটা খুব রিস্কি হয়ে যাচ্ছে। তবু আমি বলে দেবো কোনটা সব থেকে ইম্পর্টেন্ট রয়েছে। তো প্রথম শিখন থেকে আমি একটু বলে দিই। শিখন থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেটা হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা কি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানুষের ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য। তৃতীয় প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি লেখো। চার নম্বর প্রশ্ন, আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষায় আগ্রহের গুরুত্ব কি। পাঁচ নম্বর, মনোযোগ কি, মনোযোগের নির্ধারক কি। পরবর্তী কোশ্চেন, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব কি। এই কটা প্রশ্ন হচ্ছে আমার শিখন থেকে। আমি পরবর্তীতে প্রশ্নগুলো সম্পূর্ণভাবে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। শিখন কৌশল থেকে কি প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য দাও, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য মূল্যায়ন করো। শিখন কৌশল হিসেবে স্ক্যানার বক্স বক্সের গুরুত্ব এবং তার পরীক্ষাটি লেখো। শিক্ষাক্ষেত্রে প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বের যে পরীক্ষা এবং তার উপযোগিতা আলোচনা করো। আর শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তন তত্ত্বের গুরুত্ব বা অপানুবর্তন বলতে কি বোঝো হলো। আর শিক্ষামূলক রাশিবিজ্ঞান থেকে গড় এবং ভূইষ্টক নির্ণয়, অর্থাৎ মিন এবং মোড নির্ণয় কিন্তু এবছর খুব ইম্পর্টেন্ট, মিন মোড, ঠিক আছে।
তো এই হলো আমাদের প্রশ্ন, যেটা কিন্তু এই পার্ট। নেক্সট আমরা চলে আসবো ছয় দাগের প্রশ্ন, অর্থাৎ আট মার্কের আরো দুটো প্রশ্ন। তাহলে কি বললাম, সেখান থেকে আমি এখানে ছটা প্রশ্ন বললাম, এখানে চারটে প্রশ্ন। এই জায়গা তোমার দুটো প্রশ্ন লেখার জন্য আমি লাস্টে বলে দিচ্ছি এই চারটের মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট সেটা আমি বলে দিচ্ছি দেখানোর সময়। এই পার্টটা কিন্তু তোমাদের একটু বেশি প্রশ্ন পড়তেই হচ্ছে, আমার কিছু করার নেই। নেক্সট, এবার অনেকে বলবে যে দুটো প্রশ্ন করে দুটো প্রশ্ন কমন পাবে, কিন্তু সেটা আমিও বলে দেবো। যেমন আমি বলেও দিচ্ছি তোমাদের, যেমন আমি তোমাদের বলে দিই, শিখন থেকে এবছর কিন্তু ক্ষমতার আগ্রহটা খুব ইম্পর্টেন্ট রয়েছে। শিখন থেকে ক্ষমতা আর হচ্ছে আগ্রহ, এই দুটো পার্ট খুব ইম্পর্টেন্ট রয়েছে। আশা করা যাচ্ছে এই দুটোর মধ্যে একটা পাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি না যে মনোযোগ আসবে না, এরকমই একটা ব্যাপার। নেক্সট, শিখন কৌশল থেকে আমি যদি বলি, এখানে তো চারটে প্রশ্ন দিয়েছি এবং চারটে প্রশ্নই করতে হবে। তার মধ্যে প্রাচীন অনুবর্তন তত্ত্বের উপযোগিতা, অর্থাৎ প্রাচীন অনুবর্তন থেকে প্রশ্নটা আসার প্যাভলভের যেটা রয়েছে প্রাচীন অনুবর্তন, এই পার্টটা আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি, তোমাকে বলে রাখি, ঠিক আছে। আর রাশিবিজ্ঞান তো মিন বা মোড একটা আসবে। নেক্সট আমরা চলে আসবো ছয় দাগের প্রশ্ন, যেখানে আমাদের দুটো প্রশ্ন করতে হয়। এখানে মনে রাখতে হবে আমাদের অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, ভারতীয় সংবিধানের শিক্ষার ধারণা, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন, জাতীয় শিক্ষানীতি। এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা অংশ, এই পাঁচটা অংশ থেকে আমাকে তিনটে অংশ থেকে তিনটে প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন আমাকে উত্তর করতে হবে, ঠিক তাই তো? তো আমি স্বাভাবিকভাবে এবছর যেমন ভারতের সংবিধানের ধারণা আর কোঠারি কমিশন থেকে আসার সম্ভাবনা খুব বেশি, মানে এটা আসবেই এরকম একটা বিষয়, এই দুটো পার্ট থেকে প্রশ্ন পড়লেই আসবে। সেজন্য চালাকিটা কোথায়, আমি প্রত্যেকটা পার্ট থেকেই প্রশ্ন দিয়ে দেবো তোমাদের যে কোন কোনটা ইম্পর্টেন্ট। আমি তোমাদের বলবো যারা এখনো পর্যন্ত কিছু পড়োনি তারা এই যে দুটো পার্ট, অর্থাৎ ভারতীয় সংবিধানের শিক্ষার ধারণা আর কোঠারি কমিশন, এই দুটোর প্রশ্ন ভালো করে পড়ো। এই দুটো প্রশ্ন মানে মাত্র কটা প্রশ্ন, দুটো বা তিনটে প্রশ্ন। এক নম্বর প্রশ্ন এই যে যেটা ভারতীয় সংবিধানের শিক্ষা ধারণা হচ্ছে ভক্তবৎসলম কমিটির সুপারিশ, এটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে। আর কোঠারি কমিশন থেকে তোমার এখান থেকে তোমার চার তিন চারটে কোশ্চেন রয়েছে, এখানে চারটে কোশ্চেন রয়েছে, অর্থাৎ এই চারটে কোশ্চেন আর এই একটা কোশ্চেন, এই পাঁচটা কোশ্চেন খুব ভালো করে পড়ো। আর জাতীয় শিক্ষানীতির প্রশ্নটা একটা কমন কোশ্চেন প্রতি বছর, কারণ উনিশশো ছিয়াশির যে সুপারিশগুলো রয়েছে সেই সুপারিশ, আর একটা হচ্ছে জনার্দন রেড্ডির কমিটি, জনার্দন রেড্ডি কমিটির তোমার সুপারিশ জাতীয় শিক্ষানীতি পর্যালোচনার জন্য, এই দুটো পার্ট ইম্পর্টেন্ট আছে। যাই হোক আমি বলে দিচ্ছি কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, তো তোমাদের আমি এটা বলবো। তবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের যেমন একটাই প্রশ্ন যে সুপারিশ কী কী, মাধ্যমিক শিক্ষা কমিশনে তাই যে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলো কী কী, তো এখানেও কিন্তু ঠিক টাইপের একটা একটা করে প্রশ্ন রয়েছে। তো যাই হোক, যে কটা প্রশ্ন রয়েছে তোমাকে পড়তে হবে, কারণ গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না কোনটা আসবে কোনটা আসবে না। তো মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে আমি তোমাদের এখান দিয়ে কিন্তু শেয়ার করে দিচ্ছি। তো এই হলো আমাদের ওভারঅল সাজেশন এবং ওভারঅল চালাকির জায়গাগুলো আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তো দেখো তিন মার্কের জন্য আমার মূল সাজেশনের লাস্ট ফিনিশিংটা আমি একটু বলে রাখি। তিন মার্কের জন্য আমি এখানে চারটে প্রশ্ন পড়তে বলেছি প্রথম তিন দাগের প্রশ্নের জন্য, চার দাগের প্রশ্নের জন্য আমি এখানে দুটো প্রশ্ন পড়তে বলেছি, পাঁচ দাগের প্রশ্নের জন্য আমি এখানে তোমাদের যারা অঙ্ক করবে না তাদের দশটা, সব মিলে এখানে একটা দুটো তিনটে মোটামুটি চার পাঁচটা প্রশ্ন পড়লেই রিল্যাক্সে তুমি কমন পেয়ে যাবে, সমস্যা নেই। আর এখানে তোমাকে পাঁচ ছটা প্রশ্ন পড়তে হবে।
এই হলো মূল কথা। আর এটুকু যদি না পড়ে যাও কিছু করার নেই, এটুকু তোমাকে পড়তেই হবে, এটা মাথায় রেখে পরীক্ষার হলে যাও। তো চলো এবার আমরা মূল প্রশ্নপত্র যেগুলো বললাম সেই প্রশ্নপত্রটা একবার একটু দেখে নিই। বন্ধুরা তাহলে আমরা একদম প্রশ্নগুলো একটু দেখে নিই চোখের দেখা। যেটা হচ্ছে তিন নম্বরের প্রশ্ন, যেটা আমি তোমাদের বললাম প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা, এই চ্যাপ্টারের প্রশ্নটা কিন্তু সব থেকে ভালো করে পড়বে। যাই হোক, যে প্রশ্নগুলো রয়েছে দেখো, প্রথম প্রশ্ন, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি, দৃষ্টিহীন পরীক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য, বিদ্যালয় বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কি, প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কি কি, এদের শিক্ষার প্রয়োজনীয়তা কি। আমি তোমাদের বারবার বলছি আর কিছু পড়ার দরকার নেই, এই তিন দাগের প্রশ্নের জন্য এই চারটে প্রশ্ন সব থেকে ভালো করে পড়ো। ওকে, নেক্সট যদি কারো মনে হয় যে না স্যার আমি আরও কনফার্ম আরও বেশি ভালো করে পড়বো, আমি দুটো প্রশ্নই কমন পেতে চাই, তাদের জন্য আমি বলবো যে তারা এই প্রশ্নগুলো দেখে যাও। যেটা হচ্ছে প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা থেকে বয়স্ক শিক্ষা বলতে কি বোঝে, সমস্যা, উদ্দেশ্য বা লক্ষ্য কি, সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচিগুলো আলোচনা করো, জাতীয় সাক্ষরতা মিশন সম্পর্কে আলোচনা করো, সর্বজনীন সাক্ষরতা প্রসারের পথে বিভিন্ন সমস্যাগুলো কি কি, শিক্ষায় সর্বজনীকরণের সমস্যাগুলো কি কি, বয়স্ক শিক্ষা সফল না ব্যর্থ তা সম্পর্কে যুক্তি দাও, ব্যক্তি জীবনের সাক্ষরতার গুরুত্ব কি। নেক্সট চার দাগের প্রশ্ন যে দুটো চ্যাপ্টার থেকে আমাদের আসবে সেটা হচ্ছে শিক্ষায় বিশ্বব্যাপী বা সামগ্রিক দৃষ্টিভঙ্গি, আর একটা হচ্ছে শিক্ষায় প্রযুক্তি ভূমিকা। তো যে কোনো একটা সেট আমি তোমাদের যেভাবে বোঝালাম, যে কোনো একটা চ্যাপ্টারের প্রশ্ন তোমরা ভালো করে পড়ো। তো যাই হোক, শিক্ষায় বিশ্বব্যাপী বা সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট তিনটে প্রশ্ন, প্রথম প্রশ্ন জ্ঞান অর্জনের জন্য শিখন বা জানার জন্য শিখন বলতে কি বোঝো, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কি। দ্বিতীয় প্রশ্ন একত্রে বসবাসের জন্য শিক্ষার তাৎপর্য বা উদ্দেশ্যগুলো আলোচনা করো, এবং তিন নম্বর প্রশ্ন কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কি। আর শিক্ষায় প্রযুক্তির ভূমিকা থেকে যে প্রশ্নটা, প্রথম প্রশ্ন শিক্ষার্থীর চাহিদা পূরণে কম্পিউটার ব্যবহার সম্পর্কে আলোচনা করো অথবা কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলি লেখো, একই উত্তর। দ্বিতীয় প্রশ্ন কম্পিউটার কি, শিক্ষকের বিকল্প হতে পারে, যুক্তি দাও। এই হলো মাত্র প্রশ্ন। তবে তোমাদের যেটা বলবো যে আমাদের যেটা অর্থাৎ শিক্ষায় প্রযুক্তির চাহিদা, এই একটাই প্রশ্ন, এই প্রশ্নটাই কমন আসবে একদম হুবহু, এর থেকে আর কি বলবো। যাই হোক, পরে পাঁচ দাগের চ্যাপ্টারের জন্য আমি তিনটে প্রশ্ন বলেছিলাম, যেটা শিখন, শিখন কৌশল আর রাশিমূলক। তো যারা অঙ্ক পারো না তাদের কিন্তু শিখন এবং শিখন কৌশল দুটো প্রশ্নই ভালো করে পড়তে হবে। তার মধ্যে আমি বলেছি ক্ষমতা এবং আগ্রহটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ আমাদের তিন দাগের প্রশ্ন এবং চার দাগের প্রশ্ন। তো চলো শিখন থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রেডি রাখবে। প্রথম প্রশ্ন সাধারণ মানসিক ক্ষমতা কি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন বুদ্ধির সংজ্ঞা লেখো, সাধারণ বুদ্ধির সরি সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য কি। তৃতীয় প্রশ্ন ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি লেখো। পরবর্তী কোশ্চেন আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষায় আগ্রহের গুরুত্ব কি। পরের কোশ্চেন মনোযোগ কি, মনোযোগের নির্ধারক কি, শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব কি। পরবর্তী প্রশ্ন পরিণমন কি, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব লেখো, শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক লেখো। এবার শিখন কৌশল থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট চারটে প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য দাও, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য মূল্যায়ন করো। দ্বিতীয় প্রশ্ন শিখন কৌশল হিসেবে স্ক্যানার বক্স কি, তার পরীক্ষাটি লেখো। তৃতীয় প্রশ্ন শিক্ষাক্ষেত্রে প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বের উপযোগিতা আলোচনা করো। এবং চার নম্বর কোশ্চেন শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব কি, অপানুবর্তন বলতে কি বোঝো। রাশি বিজ্ঞান থেকে জাস্ট একটাই কথা বলবো যে মিন এবং মোড নির্ণয়টা খুব ভালো করে প্র্যাকটিস করে রাখবে। নেক্সট আমরা চলে আসবো আমাদের আট মার্কের কোশ্চেন, যেখানে আমাদের ছয় দাগের প্রশ্ন পড়ে, আমাদের মূল পাঁচটা অংশ রয়েছে। তো আমি প্রত্যেকটা অংশ থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলছি, যে কোনো চারটে সেট তোমরা কমপ্লিট করতে পারো, একটা সেট বাদ দিলে কিছু যায় আসে না। অর্থাৎ পরিষ্কারভাবে বলতে গেলে আমাদের যে পাঁচটা অংশ রয়েছে সেই পাঁচটা অংশ থেকে আমি মোট প্রত্যেকটা অংশ থেকে আলাদা আলাদাভাবে তোমাদের জন্য প্রশ্ন দিয়েছি। তোমরা যে কোনো চারটে অংশের প্রশ্ন কমপ্লিট করবে। আমি বুঝিয়ে দিচ্ছি বিষয়টা, আগে প্রশ্নগুলো বলে নিই। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের শিক্ষা ধারণা থেকে একটাই প্রশ্ন দিয়েছি, যেটা হচ্ছে ভক্তবৎসলম কমিটির সুপারিশ, খুব খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন থেকে যেটা রয়েছে যে উচ্চশিক্ষার লক্ষ্য কি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের। তৃতীয় চ্যাপ্টার আমাদের রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন, যেখান থেকে প্রশ্ন দিয়েছি মুদালিয়ার কমিশনের সুপারিশ বা লক্ষ্য, উদ্দেশ্য এবং এর মূল বক্তব্য এবং তার সঙ্গে মাধ্যমিক শিক্ষা কমিশন প্রস্তাবিত পাঠ্যক্রমের সপ্তপ্রবাহ আলোচনা করো। কোঠারি কমিশন থেকে একটু বেশি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলো কি কি? কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, বৃত্তিমুখী কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ও সম্পর্ক লেখো। চার নম্বর প্রশ্ন, প্রাক প্রাথমিক শিক্ষা কি, এর উদ্দেশ্য, কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। এবং পাঁচ নম্বর প্রশ্ন, কারিগরি শিক্ষার সমস্যা ও সমাধানের উপায় কি। আর জাতীয় শিক্ষানীতি থেকে দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর সুপারিশগুলি আলোচনা করো এবং দ্বিতীয় প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি পর্যালোচনার পরিপ্রেক্ষিতে জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি আলোচনা করো। তো এখানে যে মোট আমাদের পাঁচটি অংশ রয়েছে, দেখো আমি তোমাদের বলে দিই। প্রথম অংশে আমরা কি দেখলাম? প্রথম অংশে আমরা দেখেছি এই যে ভারতীয় সংবিধানের শিক্ষার ধারণা, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, তারপরে আমাদের রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন, তারপরে আমাদের রয়েছে কোঠারি কমিশন এবং পরবর্তীতে রয়েছে আমাদের জাতীয় শিক্ষানীতি। আমি বলতে চাইছি যে এই যে যে পাঁচটা অংশ, এই পাঁচটা অংশের মধ্যে যে কোনো চারটে অংশের প্রশ্ন কটা তোমাকে পড়তে হবে, তাহলেই দেখবে যে তোমরা তিনটের ভেতরে দুটো তোমাকে কমন লিখতে হবে, মানে দুটো তো তোমাকে পড়তে হবে, দুটো চ্যাপ্টার তো তোমাকে পড়তেই হবে। আমি এক্সট্রা আরও দুটো পড়তে বলছি, এই হলো মূল কথা। অর্থাৎ মোট এই প্রশ্নগুলোর মধ্যে যে কোনো একটা সেট তোমরা ডাউন করলেও বা অফ করলেও কিছু যায় আসে না। অর্থাৎ মোট এই প্রশ্ন কটার মধ্যে যে কোনো পাঁচটা সেটের প্রশ্ন তোমরা পড়ে যাও। তবে বেশি প্রশ্ন কোঠারি কমিশন, তোমরা যদি কেউ মনে করো যে কোঠারি কমিশন পড়বো না, কিছু যায় আসে না, অন্য যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলো পড়ো, তাহলেও তোমরা পরীক্ষাতে কোশ্চেন কমন পাবে। তো এই হলো আমাদের কিছু টিপস, কিছু আলোচনা, কিছু প্রশ্ন সমন্বয়, শেষ মিনিটের সাজেশন তোমাদের জন্য শেয়ার করলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর তার থেকে বড় কথা, ভালো লাগা খারাপ লাগা কিছু বুঝি না, পরীক্ষায় এই প্রশ্ন আসবে, এই প্রশ্ন হুবহু কমন পাবে, এটাই হলো মূল কথা। যেটা শেয়ার করার সেটা বললাম। ধন্যবাদ।